তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আজকে তোমাদেরকে শোনাচ্ছি একাদশীর যে মাহাত্ম্য সেটা পাঠ করে শোনাচ্ছি। বিজয়া একাদশীর যে মাহাত্ম্য সেটা আমি পাঠ করে শোনাচ্ছি। হ্যাঁ, গোবিন্দ মাস, মানে এই মাসটাকে গোবিন্দ মাস বলা হচ্ছে। ফাল্গুন কৃষ্ণ পক্ষিয়া বিজয়া একাদশী। তো স্কন্দ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই ফাল্গুন কৃষ্ণ পক্ষিয়া বিজয়া একাদশী সম্বন্ধে বর্ণিত হয়েছে। ধর্মরাজ যুধিষ্ঠির পরিপ্রশ্নে উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশীর নাম বিজয়া একাদশী। একাদশীর নাম বিজয়া। একদা দেবর্ষি নারদ ব্রহ্মার নিকট এই ব্রত মাহাত্ম্য জানতে চেয়েছিলেন। যৎ কিঞ্চিত আমি তোমাকে বলছি, তুমি শ্রবণ করো। পিতৃসত্য পালনের জন্য অযোধ্যাপতি রামচন্দ্র জগৎমাতার সীতা ও অনুজ লক্ষ্মণ সহ 14 বৎসর বনবাস করেছিলেন। গোদাবরীর তটে পঞ্চবটী বনে অবস্থানকালে রাক্ষস রাজা লঙ্কাপতি রাবণ রাম লক্ষ্মণের অবর্তমানে ছদ্মবেশী সাধু বেশে ভিক্ষুকের ছলনায় সীতাকে হরণ করেছিল। সীতা অন্বেষণে রামচন্দ্র বড়ই মর্মাহত হয়ে পড়লেন। সীতা অন্বেষণে ব্যাকুলিত রামচন্দ্র, মানে সীতা ছাড়া রামচন্দ্র ব্যাকুল হয়ে মরণাপন্ন জটায়ুর সাক্ষাতে, মানে মৃত্যুর আগে জটায়ুর সাথে সকল বিষয় অবগত হয়ে সীতা উদ্ধার নিমিত্ত সুগ্রীব ও বানর সেনা নিয়ে লঙ্কা আক্রমণের ইচ্ছা করলেন। জটায়ু যখন আর কি মানে মৃত্যুর আগে সব কথা রামচন্দ্রকে বললেন, তখন রামচন্দ্র লঙ্কাপতি রাবণকে আক্রমণ করার ইচ্ছা করলেন। কপিপতি হনুমান রামকার্য সমাধানের জন্য লঙ্কায় গিয়ে অশোক বনে জানকী দেবীর সঙ্গে সাক্ষাৎ করলেন এবং শ্রীরামচন্দ্র কর্তৃক প্রদত্ত অঙ্গুরি সীতা দেবীর হস্তে প্রদান করলেন। মানে সীতা মাকে রামচন্দ্রের আংটি প্রদান করলেন, মানে দিলেন। লঙ্কা থেকে ফিরে প্রভু রামচন্দ্রের চরণে সকল বৃত্তান্ত জানালেন। এসব কথা শুনে সুগ্রীব ও অন্যান্য বানর সৈন্যদির সঙ্গে সমুদ্র তীরে এলেন। কি প্রকারে এই সমুদ্র পার হওয়া যায় তার একটা উপায় নির্ধারণের জন্য লক্ষ্মণকে বললেন। তখন লক্ষ্মণ বললেন, এখান থেকে অর্ধ যোজন দূরে ত্রিকালঙ্গ বগদল বগদালভ্য নামে এক ঋষির আশ্রম আছে। সেই ঋষি ব্রহ্মার সাক্ষাৎ পেয়েছিলেন। কি প্রকারে সমুদ্র উত্তরণ হওয়া যায় তার নিকট জিজ্ঞাসা করলেন, সমাধান পাওয়া যাবে। শ্রীরামচন্দ্র সকল বৃত্তান্ত সহ মুনি আশ্রমে উপনীত হলেন। ত্রিকালঙ্গ মুনি তখন ভগবান শ্রীরামচন্দ্রকে দেখতে পেয়ে জানতে পারলেন পুরুষোত্তম পুরাণ পুরুষ আদিদেব ভগবান রামচন্দ্র রাবণ বধাদি কোনো বিশেষ কারণবশত ভূলোক মনুষ্যরূপে অবতীর্ণ হয়েছেন। ঋষিবর জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্রজি, কি উদ্দেশ্যে আপনি এখানে এসেছেন? আপনার শুভ আগমনের আমি নিজেকে ধন্য মনে করছি। প্রভু রামচন্দ্র বললেন, হে বিপ্রশ্রেষ্ঠ, আমি আমার সৈন্যবাহিনী নিয়ে সীতা উদ্ধার নিমিত্তে লঙ্কায় বিজয়ের অভিযানে এই সমুদ্র তীরে এসেছি। কি প্রকারে এই দুষ্টের এই দুষ্পার সমুদ্র অতিক্রম করতে পারি তার একটা যথাবিহিত ব্যবস্থা করে দিন। সে কারণে আপনার আশ্রমে আপনার দর্শনার্থী হয়ে এসেছি। তখন মুনিবর প্রভু রামচন্দ্রকে একটা সুন্দর ব্রত পালনের কথা বললেন, যা পালনে বিজয় লাভ অবশ্যম্ভাবী। দশমীর দিন পূর্ণ কুম্ভ জল আম্রপল্লব দ্বারা স্বস্তিকা দেবী রচনাপূর্বক শ্রী বিষ্ণু পূজা করতে হয়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষী একাদশীর দিন উপবাস করত আহরাত্র যাবৎ ভগবত স্মরণ করে সর্বত্রই বিজয়ী হওয়া যায়। শ্রী নারায়ণ পূজা করত শ্রী ভগবত বিগ্রহের সম্মুখে রাত্রি জাগরণ অবশ্যই পালনীয়। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর কোন নদী, সরোবর বা কোনো জলাশয়ের নিকট ওই পূর্ণ কুম্ভটি স্থাপন পূর্বক নৈষ্ঠিক বৈদিক ব্রাহ্মণকে ওই পূর্ণ কুম্ভ দান করলে আপনার সর্বত্রই বিজয় লাভ হবে। মুনিবরের আদেশ অনুক্রমে রামচন্দ্র ওই ব্রত পালন করে ইহলোকে ও পরলোকে সর্বত্রই বিজয়ী হয়েছিলেন। এমনকি রাবণ বধার্থে লঙ্কা বিজয়ী হয়েছিলেন। ওই কারণে মানুষ মাত্রই বিজয়া একাদশীর পালন করা একান্ত আবশ্যক। স্বয়ং ভগবান রামচন্দ্র এই ব্রত আচরণে সীতাকে উদ্ধার করেছিল। এই ব্রত মাহাত্ম্য শ্রবণে সর্বপাপ বিনষ্ট হয়, বাজপেয় যজ্ঞের ফল লাভ ঘটে, সংসার সমুদ্র বিজয়ী হয়ে ভগবত পদ লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো নমস্কার বন্ধুরা, সবাই সঙ্গে থাকো, পাশে থাকো, আমাদের ভিডিও দেখতে থাকো, তো সবাই পাশে থাকো।